গল্পের সাগরে সবাইকে নমস্কার, অনেক অনেক ভালোবাসা। আজকের গল্প আমরা শুনব রক্তিনী বাড়ির রহস্য। আমি রূপসা, কলকাতার এক কোণে আমার একটা ছোট্ট জগৎ। কলম আর কাগজেই আমার সবচেয়ে ভালো বন্ধু। ভূত প্রেত অন্ধকারের রাজ্যে এইসব আমার খেলার মাঠ। আমার লেখা গল্পগুলো মানুষকে ভয় দেখায়, তড়িৎ করে, আবার কখনো ঘুমও কেড়ে নেয়। আজ বলবো এমনই এক গল্প। কলকাতা থেকে কিছুটা দূরে বর্ধমানের ধান খেতে মাঝে একটা পুরনো বাড়ি আছে। স্থানীয়রা তাকে রক্তিনী বাড়ি নামে ডাকে। কেন তা কেউ জানে না, শুধু জানা যায় সেই বাড়িতে থাকতে গেলে মানুষ পাগল হয়ে যায়। এই বাড়ির মালিকানা হলেন রূপা। এক দুর্ঘটনায় তার বাবা মা মারা যায়। মারা যাওয়ার পর বাড়িটা তার নামেই চলে আসে। রূপা ছোটবেলা থেকেই শহরে বড় হয়েছে। বাড়িটা তার কাছে শুধু একটা ঐতিহ্যিক বোঝ, কিন্তু অর্থের অভাবে সে বাড়িটা বিক্রি করতে পারছে না। একদিন সাহস করে সে বাড়িটা দেখতে যায়। পুরনো জিনিস জিনিসের ধুলো আর পোকার গন্ধে ভরা বাড়িটা দেখে তার গা শিউরে উঠল। কিন্তু তার মনে একটা অদ্ভুত আকর্ষণও কাজ করে। সিদ্ধান্ত নিল সে বাড়িটাকে ঠিক করে নেবে, সব পুরনো জিনিস বের করে ফেলবে, নতুন করে সাজাবে। একটা ভালো ডিজাইনারকেও নিয়োগ করে। কাজ শুরু হলো। কিন্তু কাজ শুরু হতেই অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করলো। রাতের বেলায় দরজা বন্ধ হওয়ার আওয়াজ, পা ফোটার শব্দ, এমনকি কারোর হাঁপানির শব্দও শোনা যায়। রূপা ভয় পায়, কিন্তু কৌতূহলও জাগে তার মনে। এই সময় তার স্কুলের বন্ধু অভিষেকের সাহায্য নেয়। অভিষেক একটু বুদ্ধিমান ছেলে, সেও রহস্যের প্রতি আগ্রহী। দুজনে মিলে বাড়িটা অনুসন্ধান করতে থাকে। একদিন তারা বাড়ির উপরের তলায় একটা লুকানো ঘর পায়। ঘরটা বহুকাল ধরে বন্ধ ছিল। ভারী দরজাটা খুলে তারা ভিতরে ঢুকে যায়। ঘর ধুলায় ভর্তি, কিন্তু সবচেয়ে আশ্চর্যজনক ব্যাপারটা হলো সেখানে একটা পুরনো ডায়েরি পাওয়া যায়।
ডায়েরিটা রূপার দাদির। সেই থেকে ধীরে ধীরে একটা ভয়াবহ গল্পের সূত্র ধরা পড়তে শুরু করে। রূপার দাদি এক সময় এই বাড়িতে থাকতেন। তিনি এক রহস্যময় মহিলার প্রেমে পড়েন, কিন্তু সেই মহিলা তাকে ঠকায়। হৃদয় ভাঙা দাদি আত্মহত্যা করেন। তারপর থেকেই বাড়িটা শাপগ্রস্ত হয়ে যায়। রূপা ধীরে ধীরে বুঝতে পারে সেই মহিলার আত্মা এখনও বাড়িতে ভূত হয়ে ঘুরে বেড়াচ্ছে, আর সে রূপাকেই তার লক্ষ্য করেছে। ভয় আর কৌতূহলের মিশ্রণে রূপা আর অভিষেকে এবার আত্মার সঙ্গে লড়াই করার জন্যে প্রস্তুত হয়। কিন্তু প্রতিটি রাত আগের চেয়েও ভয়াবহ উঠতে থাকে। এক রাতে বাড়িটি কাঁপতে শুরু করে। আন্ধার থেকে একটা ভয়ঙ্কর রূপ ধারণ করে ওঠে সেই মহিলা। রূপা আর অভিষেকের মধ্যে এক মতো যুদ্ধ শুরু হয়। শেষ পর্যন্ত রূপার সাহস আর অভিষেকের বুদ্ধি জয় হয়। মহিলার আত্মাকে শান্ত করা সম্ভব হয়। বাড়িটি থেকে অন্ধকার সরে যায়। কিন্তু সেই রাতের পর থেকে রূপার জীবনে আর আগের মতন হয়নি। সে জানতো অন্ধকার কখনো পুরোপুরি চলে যায় না, শুধু লুকিয়ে থাকে কোনো একটা অন্ধকার কোণায়, আর সেই অন্ধকারের জন্যেই সব সময় প্রস্তুত থাকবে। রক্তিনী বাড়ি থেকে এসেও রূপার মন শান্তি হয়নি। সেই রাতের ভয়াবহ অভিজ্ঞতা এখনও তার মনে ভেসে উঠছে। অভিষেকের সাহায্য ছাড়া সে একা কিছুই করতে পারতো না। এই বোধগম্যতাও তাকে কষ্ট দিচ্ছে। কয়েকদিন পর অভিষেকের সঙ্গে দেখা করতে গেল রূপা। তার চোখে চোখ রেখে বলল, আমি আর সেই বাড়িতে থাকতে পারবো না অভি, আমার মনটা খারাপ হয়ে যাচ্ছে। অভিষেক রূপার কথা শুনে চিন্তিত হয়ে পড়ল। সে জানতো রূপার ভয়টা কতটা বাস্তব, কিন্তু বাড়িটা তো এমন করেই ফেলে রাখা যায় না। একটা সিদ্ধান্ত নিয়ে সে বলল, আমরা একটা কাজ করি রূপা, বাড়িটা ভাড়া দিয়ে দিই, কিন্তু কাউকে হবে না যে সেখানে আগে কি হয়েছিল। রূপা একটু ভেবে বলল, তুই ভাবি কিভাবে হবে? এইভাবে রক্তিনী বাড়ির এক নতুন অধ্যায় শুরু হলো। বাড়িটি ভাড়া দেওয়া হলো এক তরুণ দম্পতিকে, সুদীপ আর মীনাক্ষী নাম ছিল তাদের। দুজনেই শহর থেকে এসেছে, গ্রামের পরিবেশ পছন্দ করে। বাড়িটা ভাড়া নিয়েছিল। শুরুর দিকে সব ঠিকঠাক ছিল, কিন্তু ধীরে ধীরে অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করলো। রাতের অদ্ভুত আওয়াজ, জিনিসপত্র সরে যাওয়া, এমনকি মীনাক্ষীর অস্বাভাবিক আচরণ, সব মিলিয়ে বাড়িটা আবারও ভৌতিক রূপে ধারণ শুরু করলো। একদিন সুরভি সুদীপ খুব রাতে ঘুম থেকে উঠল। তার মনে হলো কে যেন তার পাশে দাঁড়িয়ে কাঁদছে। সে চোখ খুলে দেখলো মীনাক্ষী বিছানায় নেই, ঘরটা অন্ধকার। ধড়পড় করে লাইট জ্বালানোর চেষ্টা করলো। লাইট জ্বলে ওঠার আগেই তার চোখে পড়লো একটা ছায়া, একটা দীর্ঘ কালো ছায়া। সেই বাড়িতে সেই রাতের পর থেকে সুদীপ আর মীনাক্ষীর জীবনে নরকে পরিণত হলো। মীনাক্ষীর অবস্থা দিনের পর দিন খারাপ হতে লাগলো। সে অদ্ভুত অদ্ভুত কথা বলতে শুরু করলো। কখনো সে নিজেকে রক্তিনী বলে দাবি করে, কখনো আবার রূপা নাম ধরতো। এদিকে রূপা সব খবর পেয়ে উদ্বিগ্ন হয়ে পড়ল। সে বুঝতে পারছিল রক্তিনীর আত্মা এবার আরও শক্তিশালী হয়ে উঠেছে। সে আবারও অভিষেকের সাহায্য নিতে বাধ্য হলো। এবার তাদের লড়াইটা আরও কঠিন হবে, কারণ তারা জানতো এবার শুধু নিজেদের বাঁচানো যথেষ্ট নয়, মীনাক্ষীকেও বাঁচাতে হবে। আর তার জন্যে তাদের রক্তিনীর সঙ্গে মুখোমুখি হতে হবে। এক রাত, পূর্ণিমার রাত, রক্তিনী বাড়ি আবারও আগুনের মতো জ্বলে উঠল। রূপা আর অভিষেকের পাশাপাশি সুদীপ এবারে লড়াইয়ে নামল। তাদের সামনে দাঁড়িয়েছিল অন্ধকারের রানী রক্তিনী। পূর্ণিমার রাত, আকাশ ছটাতে ছটাতে তারা সোনালি আলোয় ছড়াছড়ি, কিন্তু রক্তিনী বাড়ির ভিতর কালো মেঘ জমে আছে। রূপা, অভিষেক আর সুদীপ তিনজনেই একসঙ্গে দাঁড়িয়ে। তাদের চোখে ভয় নয়, একটা ডর, সংকল্প।
রক্তিনী ধীরে ধীরে আকার নিতে শুরু করলো। তার চোখ দুটো লালচে আগুনের মতো জ্বলে উঠল। সে হাসলো, একটা ভয়ানক হাসি। তার হাসি শুনে বাড়ি কেঁপে উঠল, পুরো বাড়ি কাঁপতে শুরু করলো। তোমরা ফিরে এসেছো? রক্তিনীর কণ্ঠে এমন একটা সূক্ষ্ম বাতাসের মতো বইল। হ্যাঁ, ফিরে এসেছি, রূপা জোরে বলল। এবার তোমাকে শান্ত করতে। লড়াই শুরু হলো রূপার, অভিষেকের আর সুদীপ তিনজনে মিলে রক্তিনীর বিরুদ্ধে লড়াই করতে লাগলো। কিন্তু রক্তিনী অসাধারণ শক্তিশালী ছিল। সে তাদের একের পর এক অতিক্রম করতে লাগলো। সুদীপ আগেই আহত হয়ে গেল, সে পড়ে গেল। অভিষেক তাকে সাহায্য করতে গিয়ে রক্তিনী আক্রমণের শিকার হলো। এবার রূপা একাই। তার হাতে ছিল শুধু একটা ছোট্ট কুঠি, কিন্তু তার মানে ছিল অসীম সাহস। রক্তিনী ধীরে ধীরে রূপার কাছে এগিয়ে আসতে লাগলো। রূপা ভয় পেয়ে না, সে জানতো এটাই শেষ লড়াই। তার কুঠিটা তুলে ধরল রক্তিনীর দিকে। সেই মুহূর্তে বজ্রপাত হলো। একটা জোরে সরে আওয়াজ, আকাশ কাঁপলো, বাড়িটাও কাঁপতে লাগলো। একটা উজ্জ্বল আলো বাড়িটিকে ভরিয়ে তুলল। যখন আলো কমতে শুরু করলো, তখন দেখা গেল রক্তিনীর চেহারাটা ধীরে ধীরে মিলন হয়ে আসছে। তার শরীরটা কেমন জ্বলছে, জ্বলে উঠছে। আর তারপর সে অদৃশ্য হয়ে গেল। বাড়ির ভিতরে একটা শান্তি নেমে এলো। রূপা, অভিষেক আর সুদীপ তিনজনে ধীরে ধীরে নিঃশ্বাস ফেলতে লাগলো। তারা জানতো এবার সত্যি শেষ, রক্তিনী আর ফিরবে না। বাড়িটা এখন আর রক্তিনীর বাড়ি না, সেটা হয়ে উঠল জীবনের বাড়ি। রূপা, অভিষেক আর সুদীপ তিনজন মিলে বাড়িটিকে নতুন করে সাজাতে শুরু করলো। তাদের মধ্যে একটা নতুন বন্ধন গড়ে উঠল। এভাবেই রক্তিনীর বাড়ির ভয়াবহ অধ্যায় শেষ হলো। কিন্তু রূপা জানতো তার জীবনে অন্ধকারের ছায়া সবসময় থাকবে, কারণ সে একজন গল্পকার। তার কল্পনায় সবসময় ভূত প্রেত বাস করে। কিন্তু সে ভয় পাবে না, কারণ সে জানে ভয়কে জয় করা যায়, শুধু সাহসের দরকার।
তাহলে আজকের গল্পটা এখান অবধি। তোমাদের শুনে কেমন লাগলো অবশ্যই জানিও। আর এটা তো সত্যি কথা, ভয়কে জয় করতে হয় আর জয় করা সম্ভবও হয় যদি মনের সাহস থাকে। তাহলে আজকের গল্প থেকে আমরা এটাই শিখলাম যে মনের সাহস বড় সাহস, মনের সাহসের কাছে ভূত প্রেত পিশাচ কিছুই না। আজকের গল্পটা কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করো। ততক্ষণ পাশে থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতন বিদায় নিলাম।